এখানে লেখা, সম্মানিত গ্রাহক, মোটরসাইকেল অকটেন নেওয়ার পূর্বে মূল্য পরিশোধ করুন। মোটরসাইকেলের ফুল ট্যাঙ্ক অকটেন দেওয়া না। কেন ফুল ট্যাঙ্ক অকটেন দেওয়া হয় না ভাই? কেন কেন কোম্পানি থেকে নিষেধ? আমি তো এখন ফুল ট্যাঙ্ক করতে চাইছিলাম, কেন আগে তো দিতেন,
না, স্লিপ করতে হবে, আগে স্লিপ করতে হবে।
আগে স্লিপ করতে হবে এখন।
হ্যাঁ, আগে স্লিপ করতে হবে, আপনি ফুল ট্যাঙ্কি নিষেধ আমাদের
এটা আবার কেমন ধরা হইলো?
অফিস থেকে আপনি নিষেধ করা হয়েছে।
এখন আমি ধরেন যদি 1200 টাকার তেল নেই, যদি 1200 টাকা তেল না ধরে আগেই টাকা দিয়ে দিলাম।
আপনি দেখেন কত টাকা আপনার আইডিয়া আছে কত ঢুকে,
আমার তো আইডিয়া আছে 1400 টাকার তেল ঢুকবো, এখন যদি এটার মধ্যে 1400 টাকার তেল না ঢুকে
তেল টাকা থাকতেই পারে।
তখন আমার আবার টাকা ব্যাক দিবে?
কথা বলুন।
হ্যাঁ ভাই, মনে করেন আমি এখন ফুল ট্যাঙ্ক করবো, আমার চিন্তা হলে আমি 1200-1300 টাকার তেল ভরে ফেলাম একবারে। এখন মনে করেন যে আমি আপনার টাকা দিলাম 1300, ঢুকলে 1000 টাকার তেল, বাকি আবার 300 টাকা আপনি আমার ব্যাক করবেন?
আপনি তো তাহলে ওইটা নেয়ারই
তো এটাই তো কথা। আমি তো প্রতিদিন আসতে পারি না, আমার উত্তরা অফিস আর রামপুরা হচ্ছে বাসা, আমি তো এখানে ঘুরতে হয় একটা। আমি দেখা গেছে একবার ঘুরি সারা সপ্তাহ চলি, আবার একবার ঘুরি সারা সপ্তাহ চলি। দেন বড় ভাই পারমিশন দিছে, ফুল ট্যাঙ্ক দিয়ে দেন।
আইডিয়া আপনার 1305 টাকা ভাইয়া।
এই যে
এক ব্যাগ কম আছে, কয় টাকা ঢুকবে?
আর আপনার আইডিয়া আছে কত টাকা
আমার আইডিয়া নাই, আমি আমার বাড়ি থেকে খুবই কম চালাই, ছোট ভাই চালাই।
আসলে সত্যি কথা বলতে সিস্টেমটা না সুন্দর হয় নাই, আগের সিস্টেমটাই ভালো ছিল। ভরতো বইরা টাকা দিত, এখন টাকা দিয়ে ভরতে হইব, এটা একটা আসলে বাজে সিস্টেম হয়েছে।
আমি তো কত টাকা কেমনে করবো?
হ্যাঁ,
আর একটা যেহেতু করছিল তাহলে ওইদিকেও করতো।
আর একটু পাশে করলেই হইতো, তাইলেই আমরা তেলটা ভরে আগের সিস্টেমে দিতে পারতাম।
এক দাগ কম আছে, আমার সব আছে, এক দাগ
এই যে এই সেম কোশ্চেন আমিও করছি যে আমি তো কয় টাকার তেল ভরবো আমি তো শিওর হয়ে আসি নাই, আমি ফুল ট্যাঙ্কি ভরবো, আবার এখানে লিখে দিচ্ছে ফুল ট্যাঙ্কি ভরা নিষেধ।
এক দাগ কম আছে। এই দেখেন তেল, এই যে আমার তেল, বুঝছেন?
এই তেল তেল লড়তে আসতে
আর লাগবে তো, আমি বাড়ি যাচ্ছি বলে তেল
এই যে দেখছেন উনি বাড়ি যাচ্ছে, এই সমস্যাটা না সবার হবে, আপনাদের গুডউইলটা নষ্ট হবে।
বাড়ি যাচ্ছি, এই জন্য ফুল ট্যাঙ্কি
আপনাদের কিন্তু সাউদার্নের একটা ভালো গুডউইল আছে, এই জিনিসটা নষ্ট হয়ে যাবে,
ঢুকবে, যেটুকু আছে 100 টাকা ঢুকবে।
এই 300 দিয়ে দেখি, 300 দিয়ে দেখি
300 দেন, নাহলে আবার নিব। এই একটা ঝামেলা, এটা
একটা ঝামেলা হয়ে গেছে সাউদার্নের।
এটা কোনো কথা?
সামনে আসেন। আমাদের অফিস থেকে না করলে আমরা কি
না না সেটা ঠিক আছে, আপনাদের দোষ দিচ্ছি না, কিন্তু জিনিসটা অফিস থেকে সুন্দর নিয়ম করে নাই, আপনাদের একটা গুডউইল আছে সব জায়গায়, সেইটা নষ্ট হবে আস্তে আস্তে।
এটা আসলে কাম্য না, এটা কাম্য।
অফিস নজর না করলে আমরা কি করতে পারি না।
ঠিক আছে।